মেয়ের অমতে কি অন্য জায়গায় বিয়ে দেওয়া জায়েজ আছে? আছে। মেয়ের হেন কোনো মত ন, অলির মত। তো মাইয়েরও জিজ্ঞাইবেন, গর্ত করিব মাইয়া, ভালা করে বুঝাইবেন, ঘর কোনো আপনারা করতেন না। অন ঠিকই মাইয়া আরেক দিক দিয়ে সবুজ ইয়েন যদি রুহ হান্দাই যায় চলি যাইব। মোবাইল এমন বেদফের বেদফ, এত ইজ্ঞার রুহ ইজ্ঞার ভিতরে হান্দা করা দিছে। হ্যাঁ দরজালের স্বাস্থ্য ভাই তো আপন স্বাস্থ্য ভাই কে রে? হজরত মোবাইল শরীফ হজরত, হেতে আল্লামা, হেতে বহুত জ্ঞান রাখে এখন। এই জন্য মা বোনেরা ওই আর আফারে জিজ্ঞাই নি গো মা, তোল্লাই বিয়ে একখান ঠিক করছি, তুই কিতা কস, সাত পাঁচ তারে বুঝে দিবেন। হে হোলা তো নেই হোলা বহুত বালা জি কলজে উড়ে গে দিয়ে দিবি, কলজা উড়ে যাবে গো তোর কলজাটা বত্রিশ ইঞ্চি জি। আর হে জামাই শৈলের কাছে বিয়ে দিলে সাউথ আফ্রিকা দোয়ান তোরে লই যাইবে গো। শৈলে তো বিয়ে করছে, শৈলে আছে তুই রে সোহেল, তুই তো বাইরে লই যাবি সোহেল। তো বিয়ে দেওয়া জায়েজ আছে, তবে তার মতামত নেবেন, বালেক মহিলা হইলে তার মতামতকে অগ্রাধিকার দিবেন। ধন্যবাদ।